নমস্কার, আমি মিতু। প্রচুর আবার বাপ্তা নিয়ে এসেছি আপনাদের রিকোয়েস্টে। তো বাপ্তা শাড়িগুলো কিন্তু আপনারা যারা শেয়ার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন নাইন হান্ড্রেডে, আর যারা শেয়ার করবেন না তারা কিন্তু হাজার টাকা। তো শেয়ার আর একটা করে কমেন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাপ্তা শাড়ি নশো টাকা। এই যে দামটা আমরা দিচ্ছি, এই দামটা কিন্তু কেউ দিতে পারবে না, একদম কেউ না। আমি এটা অনলাইন চ্যালেঞ্জ বলতে পারি, কেউ এই প্রাইসে বাপ্তা শাড়ি দিতে পারবে না, একদম ইম্পসিবল। একদম মিনিমাম প্রাইসে বাপ্তা দিচ্ছি, হাজার টাকাতেও এই বাপ্তা দেওয়া সত্যি পসিবল নয়। ভীষণ ভালো কোয়ালিটির বাপ্তা আমাদের একদম হোলসেলিং প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র এন্ড মাত্র শেয়ার করলে নশো টাকা, শেয়ার না করলে হাজার টাকা, সঙ্গে কিন্তু শিপিংটাও ফ্রি পাবেন। তো আমি এক এক করে দেখাতে থাকি, আপনারা চটপট করে বুক করতে থাকুন। এটা যাবে পেঁয়াজি কালার, খুব সুন্দর কালার। এটা যাবে পাড়ের দিকের কালারটা, পাড়ের দিকের কালারটা, হুম, এই যে এটা যাবে অল ওভার বডির কাজটা, অল ওভার বডিতে যাবে এরকম কাজটা, ভীষণ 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 সুন্দর, জাস্ট দুর্দান্ত সুন্দর। এটা যাবে আঁচলের পোর্শনটা, ব্লাউজ পিসটা সেম কালারেই যাবে, তো ব্লাউজ পিসটা যে কারণে আর দেখাচ্ছি না। তো আপনাদের যার যেটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। Booking number nine one five three eight two nine double four two. ভীষণ সুন্দর কালার, জাস্ট দুর্দান্ত সুন্দর। যাদের পছন্দ দেরি না করে চটপট চটপট করে বুক করে ফেলুন। শেয়ার করলে নশো টাকা আর শিপিং ফ্রি, শেয়ার না করলে কিন্তু হাজার টাকা। তো জাস্ট চটপট করে বুক করে ফেলুন, আমি এক এক করে দেখাতে থাকি। হুম, তো পেঁয়াজি কালার আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। যেহেতু আঁচল আর ব্লাউজ পিসে দেখার কিছু নেই, আমি শুধু বডিটাই দেখাচ্ছি, ঠিক আছে? শুধু বডিটাই আমি শো করছি, তাহলে ফার্স্ট দেখানো যাবে, আপনারা ফার্স্ট দেখতে পাবেন। এই যে এই একটা ডিজাইন, ভীষণ ভীষণ সুন্দর, দুর্দান্ত সুন্দর দুর্দান্ত সুন্দর ডিজাইনটা, জাস্ট দারুণ। এই যে ভীষণ সুন্দর, প্রাইস মাত্র এন্ড মাত্র ওয়ান থাউজেন্ড। শেয়ার করলেই মাত্র আপনারা পেয়ে যাবেন নশো টাকা, শেয়ার করলে নশো টাকা, তাও আবার শিপিং ফ্রি। ভীষণ ভীষণ ভাবে সুন্দর, ভীষণ সুন্দর। এটা যাবে মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। হুম, আপনারা কিন্তু অপশন রেখে বুকিং করবেন। একটা পিঙ্ক কালার পাননি মানে যে সেই পিঙ্ক কালারটাই চাই, সেটা কিন্তু দেওয়া সম্ভব নয়। এই শাড়ি রিস্টক হয়, কিন্তু সেম ডিজাইন কিন্তু রিস্টক হয় না। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা কিন্তু নিচের দিকের পাড় যাবে, আর এটা যাবে উপরের দিকের পাড়। উপরের দিকের পাড়টা একটু সরু, নিচের দিকের পাড়টা একটু চওড়া। মিষ্টি পিঙ্ক কালার যাবে, খুব সুন্দর, ভীষণ সুন্দর। এটা যাবে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার ভালোবাসেন তাদের জন্য এই কালারটা খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। এই যে দুর্দান্ত সুন্দর ডিজাইন, জাস্ট দুর্দান্ত, ভীষণ ভীষণ সুন্দর। আর এটা যাবে রাস্ট কালারের উপরে, খুবই সুন্দর কালার, এটা ভীষণ সুন্দর কালার। এই যে ব্ল্যাকের ডিজাইনটা আর এই ডিজাইনটা একই রকম ডিজাইন, খুব সুন্দর। যার যেটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। আবার কিন্তু সোল্ড হয়ে গেলে আবার নেক্সট লটের অপেক্ষাই করতে হবে, আবার যখন আসবে শাড়িগুলো সেই লটে, যেমন অনেকেই বাপ্তা বাটিকটা চাইছেন, বাপ্তা বাটিকটা আসেনি। এই শাড়িগুলোকে অনেকে মাহেশ্বরী মাহেশ্বরীর উপর ব্লক বলে এই শাড়িগুলোকে, অনেককে মাহেশ্বরীর উপর ব্লকও বলে। হ্যাঁ, এই যে ভীষণ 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 সুন্দর, জাস্ট মাত্র এন্ড মাত্র নশো টাকা। শেয়ার করলে আর কমেন্ট করলে নশো টাকা, শেয়ার কমেন্ট করলে নশো টাকা, না হলে কিন্তু হাজার টাকা। শেয়ার আর কমেন্ট করলে নশো টাকা, না হলেই কিন্তু হাজার টাকা। আপনারা শেয়ার কমেন্ট করলে কিন্তু আপনারা নশো টাকায় পাচ্ছেন, সঙ্গে শিপিং ফ্রি পাচ্ছেন। এটা যাবে তুতে কালার, এটা যাবে তুতে কালার, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। অল ওভার কিন্তু এরকমই যাবে, অল ওভার কিন্তু এরকমই যাবে। এটা যাবে navy blue colour, navy blue colour, খুব সুন্দর কালার, ভীষণ ভীষণ সুন্দর কালার। এই যে নেভি ব্লু কালার, ডিজাইনটা জাস্ট দেখুন, জাস্ট দুর্দান্ত। এটা যাবে নিচের দিকের ডিজাইন, আর এইটা যাবে উপরের দিকের ডিজাইন। হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা কিন্তু রানিং এ যাবে। আর এটা যাবে টুকটুকে লাল কালার, টুকটুকে লাল কালার, ভীষণ সুন্দর কালার। আজকাল লাল কালার ভীষণ ডিমান্ডিং একটা কালার। এই যে টুকটুকে লাল কালার, ভীষণ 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 সুন্দর, জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত সুন্দর কালার, জাস্ট দারুণ সুন্দর কালার, হুম, ভীষণ সুন্দর কালার। এটা যাবে বটল গ্রিন কালার। এই শাড়িগুলো সরস্বতী পুজোর জন্য খুব ভালো, প্লাস সঙ্গে এই শাড়িগুলো কিন্তু আপনারা আহ বিয়ে বাড়িতে সকালবেলা পরার জন্য, তত্ত্বতে দেওয়ার জন্য খুবই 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 সুন্দর, ভীষণ সুন্দর। এটা যাবে বটল গ্রিন কালার, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর। এটা যাবে deep pink colour, fuchsia pink যেটাকে বলে, সেই ফুশিয়া পিঙ্ক কালারটা। প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা, সেম ডিজাইন কিন্তু এগুলো রিস্টক হয় না, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা হয়। এই শাড়িগুলো সফট হয়, লাইট ওয়েট হয়, বডি হাগিং হয়, খুবই সুন্দর শাড়ি। যারা রেগুলার ইউজ করেন তাদেরও ভালো লাগবে, যারা শাড়িগুলোকে কম মানে কম শাড়ি পরেন তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। এটাও কিন্তু টুকটুকে লালের উপরে যাবে ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইনটা জাস্ট দেখুন, দারুণ সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর ডিজাইন। এটা যাবে মিষ্টি পিঙ্ক কালারের উপর, খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর ডিজাইন, দুর্দান্ত সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। এই যে জাস্ট দারুণ, এই যে মিষ্টি পিঙ্ক কালার, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা যাবে নিচের দিকের পাড়ের ডিজাইন, আর এটা যাবে উপরের দিকের পাড়ে, উপরের দিকের পাড়ের ডিজাইন, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ দেরি না করে চটপট চটপট করে বুক করে ফেলুন। একটা পাননি মানে কিন্তু অন্যটা দু তিনটে অপশন রেখে বুক করুন। কি বলুন তো, সেম সেম পিস না দেওয়া পসিবল নয়, সেম সেম পিস দেওয়া পসিবল নয়। এই যে ফুশিয়া পিঙ্কের এই একটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, খুব সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর ডিজাইন। আর সরস্বতী পুজো বা সরস্বতী পূজার গায়ে হলুদের জন্য কিন্তু আপনারা এই কালারটাও দেখতে পারেন, খুব সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগবে। এই যে দুর্দান্ত সুন্দর ডিজাইন, এটা কিন্তু নিচের দিকের ডিজাইনটা যাবে, আর এইটা যাবে উপরের দিকের ডিজাইন, এটা যাবে উপরের দিকের ডিজাইন, ঠিক আছে। এই যে খুব সুন্দর, ভীষণ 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 সুন্দর, দুর্দান্ত সুন্দর ডিজাইন। আমি নিজেও ইয়েলো কালার পরে আছি, খুব সুন্দর লাগে, ভীষণ সুন্দর লাগে।
এটা পেঁয়াজ কালারের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন, অনেকগুলো পিসেস দেখালাম আপনাদেরকে। এই যে এর কিন্তু আরেকটা ডিজাইন আছে, আরেকটা পার, সেটার দামটা একটু বেশি, বেনারসি পার, সেই পারটা আমি আরেকটা একটা ভিডিও করে পোস্ট করব। হুম, এই একটা সুন্দর কালার, নেভি ব্লু কালার, খুব সুন্দর colour, navy blue colour, navy blue colour, ডিজাইনটা খুব সুন্দর। এটা নিচের দিকে ডিজাইন, আর এটা কিন্তু যাবে উপরের দিকে ডিজাইন, এটা কিন্তু যাবে উপরের দিকে ডিজাইন। এটা যাবে রাস্ট কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনাদের demanding sari, most demanding sari, ভীষণ প্রিয় শাড়ি আপনাদের। এটা উপরে নিচের একই রকম পার যাবে। এই কালারটা জাস্ট দুর্দান্ত, কালারটা জাস্ট দুর্দান্ত। এটা যাবে navy blue colour, navy blue colour, এই কালারটা যাবে নেভি ব্লু কালার, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালার। এই যেটা নিচের দিকের পাড় যাবে, আর এটা যাবে উপরের দিকের পাড়। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন। হ্যাঁ, রাস্ট কালার যাবে, এই একটা রাস্ট কালার যাবে। প্রত্যেকটা কালারে কিন্তু দু তিনটে পিসেস করে দেখিয়েছি, প্রত্যেকটা কালারের সবগুলোর ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই যে ভীষণ সুন্দর, কিছুটা জায়গায় জায়গায় ছেড়ে ছেড়ে কিন্তু এরকম এইরকম ডিজাইনটা, এটা নিচের দিকের পাড়, আর এটা কিন্তু যাবে উপরের দিকের পাড়। এটা যাবে রানী কালার, এই যে এটা যাবে রানী কালারের উপরে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে উফ, দুর্দান্ত সুন্দর ডিজাইনটা। এই যে ডিজাইনটা জাস্ট দেখুন, ডিজাইনটা না এরকম ভাবে যাবে, এরকম টেম্পল টেম্পলের মতো। জাস্ট ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন, একদম দুর্দান্ত সুন্দর ডিজাইন। এটা হলো নিচের দিকের পাড়ের ডিজাইন, আর এইটা হবে উপরের দিকের পাড়ের ডিজাইন। এইটা এটা যাবে উপরের দিকের পাড়ের ডিজাইন, খুব সুন্দর, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। এটা যাবে তুতে কালার, এটা যাবে তুতে কালারের উপরে। এই যে এরকম আরেকটা ব্ল্যাকে ছিল, রাস্টে ছিল, আর এই যে খুব সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর। এটা নিচের দিকের পাড়, আর এটা যাবে উপরের দিকের পাড়। হ্যাঁ, খুব সুন্দর, ভীষণ সুন্দর। তো এই শাড়িগুলো যারা অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, অল ওভার ইন্ডিয়ায় শিপিং হয়ে যাবে। যারা শপে এসে নিতে চাইছেন, আমাদের শপটা হলো Chaitanyapur Kukrahati road, opposite primary school, opposite primary school. এটা যাবে রাস্ট কালার, এটা যাবে রাস্ট কালার, খুবই সুন্দর, এত সুন্দর লাগে এই শাড়িগুলো পরলে। সরস্বতী পুজোর জন্য একদম পারফেক্ট। কেন দিনের বেলার অকেশন, দিনের বেলার অকেশনে মানে একদম গর্জিয়াসটা তো চলে না, হ্যাঁ, তো এগুলো একটু সোবারের মধ্যে খুব স্মার্ট শাড়ি হয়, ক্যারি করতেও সুবিধে, প্রাইসটাও রিজনেবল রেঞ্জের মধ্যে। এই যে এটা যাবে বটল গ্রিন কালারের উপরে, খুব সুন্দর, ভীষণ সুন্দর। জাস্ট দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। আর শেয়ার কমেন্ট যারা করবেন তারা পাবেন নশো টাকার সঙ্গে শিপিং ফ্রি। আর যারা শেয়ার করবেন না তারা কিন্তু হাজার টাকা। যারা শপে এসে নেবেন সেটা কিন্তু আলাদা অফার, শপে এসে যারা নেবেন তাদের জন্য আলাদা অফার। তো অবশ্যই প্রত্যেকে বলবো শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের শপে আসবেন, ভালো লাগলে অবশ্যই পারচেস করুন। আর অবশ্যই বলবো একটা কিনে দেখুন একদম ফিদা হয়ে যাবেন, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, একটা কিনলে আমাদের কালেকশন কোয়ালিটির ফিদা হয়ে যাবেন। যে SIKHA TEXTILE collection quality best quality. নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।